আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ছেলেকে নিয়ে কিন্তু বাসায় অলরেডি চলে আসছি। তো আসা মাত্রই কিন্তু পাশের ভাবিরাও চলে আসছে ছেলেকে দেখার জন্য। তো ভাবিদের সাথে গল্প করতেছি পানিবন্দি মানুষের জন্য কি করতে পারি। তো দেখি আমি আমার যতটুকু সাধ্যমতো চেষ্টা করব, জানিয়েই পাশে দাঁড়াতে পারি। সবাই দোয়া করবেন যেন আমি সহি সালামতে তাদের জন্য কিছু একটা করতে পারি আমার সামর্থ্য অনুযায়ী। তারপরে ওই যে ডালটা দিয়ে তো সেদিন আর কিছু করা হয়নি, তো ভাবিরা যেহেতু আসছে তো এখন কিছু তো একটা করতে হবে। তো গরম গরম পেঁয়াজুটাই রেডি করে দিব। তো আজকে একটু ভিন্ন রকমের একটা পেঁয়াজু রেডি করব আর কি। তো ভাবিরা আমাকে দিচ্ছে না, বলে যে না তুমি 2-3 দিন ঘুমাতে পারো নাই, তো ঘুমাও, কিছু করতে হবে না। আর ওনারাও নাস্তা তো নিয়েই আসছে। তারপর আমি ভাবলাম যে ডালটা যেহেতু বাটাই ছিল তো এইটা দিয়ে একটা কিছু করি আর কি। তো সব মশলাপাতি দিয়ে কিন্তু এখন ডালটা আমি গরম তেলে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজু আকারে একটু বড় সাইজের পেঁয়াজুটা করে নিছি। আর এটা কিন্তু সামান্য নামমাত্র একটু উল্টিয়ে পাল্টিয়ে আবার আমি তুলে ফেলবো আর কি। আর এগুলো ভাজতেছি আর দুই ছেলের সাথে কিন্তু খুব আলাপ আলোচনা করতেছি যে কি দেওয়া যায়, কি করা যায়, কোথায় দেওয়া যায়, সব কিছুই। যেহেতু আমার দেশের মানুষই পানিবন্দি, আমার এলাকার মানুষও পানিবন্দি, আমার ডিস্ট্রিক্টের মানুষ পানিবন্দি। তারপরে এই যে দেখেন গরম গরম পেঁয়াজুটা দেখে আমি একটা চামচ দিয়ে একটু চাপ দিয়ে আর একটু চ্যাপটা করে নিলাম। তারপরে এখানে আমি এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আর ছোট ছেলে বলতেছে আম্মু আমার যেই জমানো টাকা আছে সেগুলো কিন্তু আমি দিয়ে দিব। তো সে যেহেতু মালয়েশিয়াতে কিছু রিঙ্গিত সালামি পেয়েছে, সেই রিঙ্গিতগুলোও বলতেছে আমাকে এগুলা টাকা করে নিয়ে আসতে, যে আম্মু এগুলা টাকা করে নিয়ে তুমি শিশুদের জন্য কিছু দিবা আমার টাকা থেকে। তো দেখি কি দেওয়া যায়। সবাই দোয়া করবেন যেন আমি কাজটা সম্পূর্ণ করতে পারি। ইনশাল্লাহ আপনাদেরও দেখাবো তাদের পাশে দাঁড়ানোর অভিজ্ঞতা। যেহেতু আগেও করোনার সময় কিছু না কিছু তো দিয়েছি, তখনও মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ। এবারও আপনারা দোয়া করবেন যেন আমি এবারও পানিবন্দী মানুষের পাশে দাঁড়াতে পারি। আর আপনারাও সবাই চেষ্টা করেন যার যার সামর্থ্য অনুযায়ী যে যা দিতে পারেন দিয়ে তাদের পাশে দাঁড়ান। তারপরে এই যে এখানে ভেঙে নিলাম একটা বাটিতে, আর পুস্কু একটা আছে তার জন্য সাথে একটু তেঁতুলের টক দিয়ে দিলাম। তো সবাই Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি like comment share দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।